সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি আসসালামু আলাইকুম। আসলে আজকের যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর মানুষ স্বস্তি পেয়েছিল। মানুষ ভেবেছিল অন্যায়, অত্যাচার, অনিয়মের এই বুঝি শেষ হলো, কিন্তু আমরা দেখলাম অন্যায় অনিয়ম এখনো শেষ হয়নি। কারণ এদেশে একটি রাজনৈতিক সরকার নেই, যারা সরকার চালাচ্ছে তারা এদেশ সম্বন্ধে অনেকে জানে না, যার কারণে আপনি যদি রাস্তায় বের হন ওই অটোরিকশার অত্যাচারেই আপনি রাস্তায় বের হতে পারবেন না। এখন এই সরকার তো ওই অটোরিকশা বন্ধ করতে পারবে না, কারণ তারা রাজনৈতিক সরকার নয়। আপনি পুলিশের কাছে যান, পুলিশ বলে যে আমি নিরাপদ নেই, আমি আপনাকে কিভাবে নিরাপত্তা দেব। জাতি আশা করেছিল 5ই আগস্টের পরে 3 মাসের মধ্যে একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যারা ভোটের মাধ্যমে যারা পাশ করবে তারা দেশ চালাবে। কিন্তু আজকাল করে করে এই নির্বাচন নিয়ে পেছনে দিকে ফেলে দিচ্ছে একটি দল। কারণ ওই দল জানে কালকে যদি নির্বাচন হয় তাহলে ওই দল আসন পাবে না, তারা সরকার গঠন করতে পারবে না। তাদের উদ্দেশ্য হলো জনপ্রিয় একটি দলকে বিভিন্নভাবে কাদা ছোড়াছুড়ি বা বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের বিরুদ্ধে যাতে জনগণ যায় সেই জন্য কালক্ষেপণ করতে। কারণ আমরা এখন যে অবস্থায় আছি খুবই খারাপ অবস্থার মধ্যে আছি। আপনি এখন জীবনে নিরাপত্তা নেই, এখন মানুষ মানুষকে দিনে দুপুরে মেরে ফেলে, তার কোনো বিচার নেই। সেজন্য আমরা বলছি যে দ্রুত একটি নির্বাচন দিন এবং সেই নির্বাচনে একমাত্র এদেশে নির্বাচিত একটি সরকারই পারবে এদেশকে কন্ট্রোল করতে। এই জন্য আমাদের দাবি হচ্ছে একটি দ্রুত নির্বাচন দিন। আরেকটি কথা হচ্ছে বিএনপিকে পচানোর জন্য একটি দল ও তো উঠে পড়ে লেগেছে, যে দলের কারণে বিএনপি 17 বছর রাজাকারের সাথে মিশছে এরকম অপবাদ ছিল, তারপরে ওই দলকে কিন্তু বিএনপি ছাড়ে নাই। কিন্তু আজকে সেই দল কি বলছে, বিএনপির বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে এবং বিএনপিকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। এটি আসলে কোনোভাবে কাম্য করা যায় না। প্রিয় বন্ধুরা, আমরা চাই, আজ এখান থেকে বলতে চাই, ফেব্রুয়ারিতে কেন জানুয়ারিতে নির্বাচন নিয়ে আসা হোক। যত দ্রুত নির্বাচন হবে তত দেশের মানুষ শান্তি পাবে। আমাদের বক্তারা যারা আছেন সবার প্রতি অনুরোধ জানাবো, সবাই সবার পক্ষ থেকে জোরদার আন্দোলন করতে হবে। আরেকটি কথা, এখানে আমাদের যিনি প্রধান অতিথি আছেন তার কাছে আমি জানতে চাই যে এই যে আগামী যে নির্বাচন হবে, তাহলে এই যে আওয়ামী লীগ সরকারের যে কিছু ভোট আছে সেই ভোটগুলো কোথায় যাবে? সেগুলো কিন্তু জামাত একসময় বলেছিল যে আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি। এখন তারা কি ক্ষমা করে সে আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য ব্যস্ত কিনা, এ বিষয়ে আমাদের যিনি গুরুত্বপূর্ণ আলোচক আছেন তারা বলবেন এবং আপনারা শুনবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের অনুষ্ঠান যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের প্রধান আলোচক।